মা যখন বাচ্চা অবস্থায় ছিল, মামাদের ঘরে আর্থিকভাবে অনেক দুর্বল ছিল, আমরা যেরকম ছিলাম সেরকম। তো মায়েরা মোটামুটি পান্তা থাকতো যদি একজন খাবারে, সেই পান্তাকে পাঁচজন সাতজনের ভেতরে ভাগ করে দেওয়া হতো জল দিয়ে, মানে তানু, পান্তাটা যে জল বেরোয় সেটাকে বলে তানু। সেই জল দিয়ে তানু, তানু এক বেলা জাম, এত বড় একটা বেলা জামের এক বেলা জাম তানু, আর এতগুলো খানিক পান্তা থাকবে নিচে, এরকম খুঁজতে হবে পান্তাকে। আর শাক ভাজা মা কত থাকতো?
এক বাটি বড়
এক বড় বাটি শাক ভাজা, অ্যাকচুয়ালি শাক ভাজা নয়, সেদ্ধ। বাবা সকাল সকাল কুমড়া কাটছে, কালকে আবার নিয়ে এসছে বাবা একটা কুমড়া, এটা তিরিশ টাকা নিয়েছে নাকি বাবা? তিরিশ টাকা নিয়েছে। আর গাছের কুঁদরি তুলেছে বাবা, যাবে বোনের ঘরে। আজকে কিসের জন্য যাবে মা বাবা বোনের বাড়ি?
জামা
জামাই ষষ্ঠীর নেমন্তন্ন করতে। সামনে আর কদিন পরে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী আর কটা দিন বাকি আছে?
বুধবার তো
এই বুধবার। হ্যাঁ, তো বুঝতে পারছে না?
না, আগে থেকে জানানো আছে
না, সে জানানো থাকলেও তো একটা নেমন্তন্ন ব্যাপার তো থাকে অবশ্যই।
না, দিতে তো নেমন্তন্ন তো করতেই হবে।
তো সেই নেমন্তন্ন করতে যায় বাবা আজকে।
যেহেতু যাচ্ছে ঠিকই, আর এমনি যদি আসা হচ্ছে বা দিতে
আর ইয়ে বাবা সে তো একই, কিন্তু তার কাছ থেকে সেই এ কাছ থেকে কুমড়া নিয়ে গতবার অন্য লোকের ঘরে খুব দারুণ কুমড়া লাল হয়েছে,
না, কুমড়ার কিন্তু টেস্ট খারাপ না, না সে রান্না করা হয়েছে।
টেস্ট খারাপ না তো? হুম। বাবা আর কি নিয়ে যাবে ভাগ্নি, ভাগ্নিদের জন্য?
আর কিছু নিতে হবে না, এক প্রকার লিচু কিনে
হ্যাঁ সেটা বলো। লিচু গতকাল আমি এগরা গেছিলাম, এটা বলা হয়নি, মানে ভিডিও কালকে করা হয়নি, ব্লগ করা হয়নি। তো আমি নিয়ে এসেছিলাম লিচু। আর আমার বড় ভাগ্নি কী বলেছিল মা?
লিচু আর মিষ্টি নিয়ে দু দুজনে বলছি
না বড় ভাগ্নি না ছোটো ভাগ্নি? লিচু আর
দাদু লিচু আর মিষ্টি নিয়ে আসবে।
হ্যাঁ, আর না যদি রাস্তা খুঁজে না পাও কি বলো?
রাস্তা যদি না খুঁজে পাবে আমাকে বলবে, আমি এগিয়ে যাবো।
যাই হোক, লিচু এনেছি, লিচু নিয়ে যাবে। হ্যাঁ থাক, এটাই থাক। আর যদি আজকে বিক্রি হয় আর একটা কিনে আনবে এরকম। ও মা, এ বের করে দাও আগে, সকাল সকাল করে রোদ উঠছে, সাতটা কুড়ি হয়ে গেছে, দেরি করার দরকার নেই।
রান্নাটা করতে পারবো। আর দুটো চাল পাছড়াতে পাছড়ে থেকে গেল।
হ্যাঁ আমাকে একটু খেতে দাও, খিদে পেয়েছে।
মুড়ি মুড়ি মানে শেষ হয়ে এসছে, মুড়ির চাল বানাতে হবে। মুড়ি তো রাত মানে ভোর হলেই মুড়িটার প্রয়োজন আগে, পান্তা ভাত তো পরের কথা।
তাই জন্য সকাল থেকে মা খাওয়া দাওয়া বন্ধ করে মুড়ির ধান কোটা ছিল, এই যে কুঁড়া বেরিয়েছে এই কুঁড়ার সঙ্গে ছিল, কারণ এই কুঁড়ার সঙ্গে চাল থাকলে চালটা বেশি দিন ভালো থাকে, নষ্ট হয় না চালটা।
চাল পাছড়া ফুটে যায়, ফুটে ফুটে যায়।
তো সেখান থেকে মা মুড়ির চাল পাছড়ে চালকে এ করে আজকে রাতে বিকালে ইয়ে করবে নাকি, জলে দেবে নাকি?
হ্যাঁ দিব।
হ্যাঁ
ওয়েদার দেখে ইয়ে করবো।
বাদাম। সকালে বেরিয়ে পড়েছি মাছ আনতে, আর এই সকালে পরিবেশটা সূর্যের আলোয়, পেছনে খেজুর গাছগুলোতে খেজুর ফুল হয়েছে, একটা আলাদা অনুভূতি। আর রোদটা জাস্ট সকাল থেকে এত তেজ, কি বলবো, তাকানো যাচ্ছে না সূর্যের দিকে, এরকম অবস্থা। আর সাইকেলের আওয়াজটা শুনতেই পাচ্ছি, ঝরঝর ঝরঝর করছে, কারণ ঢালাই রাস্তাতে সাইকেল চললে একটু আওয়াজ হয়। আর মাছওয়ালা কখন এসছে, মাছটা আনতে যেতে হবে। বাবা গেছেন বোনের বাড়ি, মা বলেছে অল্প করে মাছ নিতে এক বেলার মতো, কারণ কি গরম পড়েছে। আর আমাদের কোনো মাছ রাখার মানে ফ্রিজ বাগেরা থাকলে কী হতো, মাছ রাখা যেত, যেহেতু সেরকম কোনো ব্যবস্থা নেই। আর বাসি মাছ এই গরমে পুরো অবস্থা খারাপ, তো সেই জন্য ঝামেলা না করে এক বেলার মতো মাছ নেওয়ার চেষ্টা করবো। কিন্তু মাছওয়ালা আছে কি নাই সেটাই হচ্ছে ভাবার। আর রাস্তায় এত মাটি পড়েছে, এত পরিমাণ মাটি পড়েছে, কোনো কিছু কাজ হচ্ছিল মনে হয়, টুকরো টুকরো মাটি পড়েছে। এই মাটিগুলো বৃষ্টি হলে প্রচুর সমস্যা করবে, হালকা হালকা বৃষ্টি হলে মাটিগুলো স্লিপ করবে, অনেকের অনেক সমস্যাও হতে পারে। যাই হোক, চলে এসেছি স্কুলের পাশাপাশি, তো চলো স্কুলে যাই। হুম হুম এইগুলা দেড়শো টাকা করে, এই চারাগুলা লোক দেখলে হাসবে জানো তো।
একদম কোনো অসুবিধা নেই। এগুলো ছোটোগুলো হলো কী হবে, এও দেড়শো, এও দেড়শো।
তাহলে বাটা হলে ঠিক ছিল। হুম সে দেড়শো নিয়ে লাভ নাই তো।
এগুলো এক কিলো মাছে দেড় কিলো ডিম বেরোবে।
হুম আচ্ছা, একটা আছে দেড় কিলো ডিম।
সেই ডিমটা পুকুরে ছেড়ে দিলে পুকুর তোমার ফেটে যাবে।
হুম হুম এই এই ছোটো মাছগুলো তিনটা বাছা থেকে তিনটা,
ফেসবুকে যাইলে তো ডিম ফাটা বাড়িয়ে
তুমি ইয়ে তিনটা বাছা দেখি, ছোটো মানে মাঝারি সাইজের দেখি কি ভালো দেখি কি। এখনকার মাছে শুধু ডিম আর ডিম, ডিমে ভর্তি, সব মাছে ডিম, একদম ঠিক কথা।
হ্যাঁ, ছ মাসে ডিম,
টাকার বান্ডিল একদম, বাপরে বাপ।
বুঝছে?
তিনটা বাছা, হ্যাঁ সে ঘরোয়া আমার তিনটে দেবো, সেটা ভালো না, সেটা বাদ দে।
মাছ ভালো ঘরুয়া মাছ, এসব দেখা দরকার নেই। এক এটা দিবেন এটা সেটা একাই কাটা কাটা দরকার নেই, এক ছ বলে ছবি এক পিস করে থাকবে, পুরো কড়াই শুকিয়ে দিবে, পুরো একদম একশো বলে ছবি।
হুম হ্যাঁ একশো বলেছে সে। হুম হুম শুকিয়ে দিয়ে। আচ্ছা দেখো,
কেন খরার শুক্র দিন।
আড়াইশো,
হুম ঠিক আছে। খরার দিনে তো ইয়ে হয়ে যাবে, শুকাই যাবে।
সাড়ে এ আড়াইশো, সাড়ে সাঁইত্রিশ হচ্ছে।
হুম তিরিশ টাকা।
আর সরকার নিয়ে নেবে আড়াই টাকা, আর আমাকে দিয়ে দেবে পঁয়ত্রিশ টাকা।
হুম তা তিরিশ টাকা।
না, পঁয়ত্রিশ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো মাছ নেওয়া কমপ্লিট। এই হচ্ছে তিন পিস মাছ হয়ে যাবে আজকের দিন। মা আজকে কিন্তু এই চারা মাছের নো টক নো ঝোল, অনলি একদম তেল ঝাল, বুঝতে পারলে তো?
হুম, এই মাছগুলো যদি একশো কুড়ি টাকা করে নেয়, তাহলে কি মাছ কিনে খাবি?
হুম, দেড়শো টাকা বলছিল গো, আড়াইশো গ্রাম সাড়ে সাঁইত্রিশ টাকা বলছিল, তারপর বললো পঁয়ত্রিশ টাকা নেবে, আমি বলছি না তিরিশ টাকা নাও, দিয়ে নিয়েছি। কী করবে, মাছের দাম বাড়া আর কী করবে। আর ইয়ে একদম না মা গোটা গোটা থাকবে, ঠিক আছে, একদম শুধু মাছের তেল ঝাল করবে, তেল ঝাল সর্ষে বাটা একটু ঠিকঠাক দেবে, কাঁচা পেঁয়াজ ওপর থেকে ছড়িয়ে দেবে, ওপর থেকে একটু রান্নার পরে সর্ষের তেল ছড়িয়ে দেবে বুঝলে।
হুম, শুধু মাছের খাবি। হুম
কাঁচা লঙ্কা তো আছে, কাঁচা লঙ্কা চিরা লাগিয়ে দেবে, বাস জমে যাবে একদম।
হুম,
আর সঙ্গে কী রান্না করবো আজকে?
আর কুমড়োটা
কুমড়োটা তো কেটে ফেলা হলো, কুমড়ো দিয়ে তরকারি হবে নাকি? যে তুমি ডাবুর টাবুর নিয়ে দাটা নিয়ে কোথায় বেরিয়েছো?
আর পুকুরে, আমার ঘরে সে পুকুরটাতে কচুরি বানা হয়েছে, সেগুলো একটু কেটে আনবো।
হুম
বেরিয়েছিলাম, মাছ তো নিয়ে চলে এলি, আর মাছ বানাতে হবে।
হুম আমাদের মা গায়ের বাছুর হবে কবে গো মা?
বাছুর তো হবে আষ আষাঢ় মাসে।
ও মা, বাছুর এইখানে পেটে এই মাথাও তুলে, হ্যাঁ মা তুলে জল খাওয়ানোর সময় এটা বেশি হয় না, খালি পেটে আর জল খাওয়ানোর সময়।
হুম হুম হ্যাঁ, খালি পেটের সময় হয় বেশি।
আর কিছুদিনের পরে আমাদের পরিবারে নতুন সদস্য আসবে, একদম welcome জানানো হবে নতুন সদস্যকে। যাই হোক, মা মাছটা কেটে রেখে, আর এটাতে বিষ হয়ে গেছে মানে, আর ছোটোটাতে, এটাতে, এইটাতে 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 বিষ হয়ে গেছে মানে। যাই হোক, আজকে ছোটো চারাপোনার তরকারি হবে, জমিয়ে খাওয়া দাওয়া হবে। মাছ এনে দিয়েছিলাম, রান্না করেছে মা, মাছের আজকে ঝাল দেয়া। তো আজকে মা ছিল কনফিউশনে, মা কনফিউশনে ছিল না বাবা ঘরে খাবে না খাবে না, বাবা এলো তো। হ্যাঁ
খেয়ে আসবে তো বোনের বাড়িতে।
হুম, আমি আর মা ভেবেছিলাম বাবা প্রায় সাড়ে এগারোটার দিকে এসছেন, আমি আর মা ভেবেছিলাম কি বাবা হয়তো বোনের বাড়িতে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আসবে। আমি যে মাকে বলছি যে মা যাই বলো ভাগ্নি দুজন বাবাকে কিন্তু ছাড়েনি গ্যারান্টি, না হলে বাবা এতক্ষণে চলে আসতো দুপুরবেলা মনে হয় খেয়ে আসে বোনের বাড়িতে। বলতে বলতেই দু মিনিটও যায়নি বাবা পৌঁছে গেছে কি মা। তো এটা হচ্ছে মজার ব্যাপার একটা। আর বাবা বোনের বাড়ি থেকে সজনে পাতা নিয়ে এসছে, ও হো, এই যে সজনে পাতার ভাজা, হুম, খুবই একটা স্বাস্থ্যকর শাক হচ্ছে সজনে পাতা। সজনে পাতার শাকের ভাজা খেলে যাবতীয় প্রেশারের সমস্যা দূর হয়। লো প্রেশার থাকলে হাই হয়, হাই প্রেশার থাকলে লো হয়।
হুম, হ্যাঁ, এত বড় মাছের ঝাল দেয়। হ্যাঁ, আমার মা গল্প করে বলে, মা যখন বাচ্চা অবস্থায় ছিল, মামাদের ঘরে আর্থিকভাবে অনেক দুর্বল ছিল, আমরা যেরকম ছিলাম সেরকম। তো মায়েরা মোটামুটি পান্তা থাকতো যদি একজন খাবারে, সেই পান্তাকে পাঁচজন সাতজনের ভেতরে ভাগ করে দেওয়া হতো জল দিয়ে, মানে তানু, পান্তাটা যে জল বেরোয় সেটাকে বলে তানু। সেই জল দিয়ে তানু, তানু এক বেলা জাম, এত বড় একটা বেলা জামের এক বেলা জাম তানু, আর এতগুলো খানিক পান্তা থাকবে নিচে, এরকম খুঁজতে হবে পান্তাকে। আর শাক ভাজা মা কত থাকতো?
এক বাটি বড়।
এক বড় বাটি শাক ভাজা। অ্যাকচুয়ালি শাক ভাজা নয়, সেদ্ধ, কারণ খালি নুন দেওয়া থাকতো, তেল পেঁয়াজ কিচ্ছু দেওয়া থাকতো না। এখন তো শাক ভাজা খাচ্ছি তেল পেঁয়াজ রসুন লঙ্কা কাঁচা লঙ্কা এত কিছু। এইরকম করে মায়েদের বাচ্চাকালের জীবনটা কেটেছে। সত্যি বলছি, এই যে গ্রামীণ মানুষের দারিদ্রতার কথা বললে মানুষে এখন হাসাহাসি করে দারিদ্রতার। আসল কথা, মানুষ এখন সত্যি কথা শুনতে ভয় পায়। একবার মাংস রান্না করে খেয়ে নিলে বা মাসে দুবার মাংস রান্না করে খেয়ে নিলে মনে করে মানুষ যে সে তো অনেক বড় লোক হয়ে গেছে, অনেক ধনী লোক হয়ে গেছে। তো ফ্যাক্টটা সেটা নয়, প্রত্যেকেরই স্বাদ আহ্লাদ থাকতে পারে। তো সেরকম বলছি যে আজকে এই সজনে শাকের পাতা ভাজাটা এখনও আমরা গ্রামের দিকে অনেক বাড়িতে, বিশেষ করে আমাদের ঘরে তো কম বেশি প্রচুর সজনে শাকের পাতার ভাজা খাওয়া হয়। কারণ এই পাতাটা খেলে উপকারিতা আছে এবং বিনা পয়সায় স্বাস্থ্যকর খাবার। কাঁচা লঙ্কা, বলি কাঁচা লঙ্কা। আর আমার বড়ি ভেজেছে, হুম, বড়িটা আমার পান্তা খাওয়ার সময় ভেজেছিল না, বড়িটা এখন নরম হয়ে গেছে। হুম, মাছের ঝাল ঝালে এক এক নম্বর হয়েছে। তবে মা, আমি বলছিলাম ঝাল দিয়ে ঝোলটা রাখতে না, মাখা করতে।
হ্যাঁ, অন্য তরকারি হলে থাকতো না, এটা অন্য তরকারি খাইনি না, একটু না ঝোল থাকলে বাবা খেতে পারে না।
যাই হোক,
এটা জ্যান্ত মাছ।
দারুণ খাওয়া দাওয়ার আয়োজন। এখানে মাছের আঁট ভাজা আছে, ভাত নেবো না মা, তো খাওয়া দাওয়াটা হয়ে যাক। মুড়ির চাল জলে ভেজানো হচ্ছে মুড়ি ভাজার জন্য। তোমার এরকম কতক্ষণ জলে ভিজিয়ে রাখবে?
এক ঘন্টা মতো।
নুন দিয়ে দিয়েছ?
না,
নুনটা কখন দিবে?
নুনটা আবার চালকে ছাঁকতে হবে, ছেঁকে আবার অন্য জায়গাতে রেখে নুন মাখাতে হবে।
হুম, আর কত চাল ভেজালে মানে মুড়ি ভাজার জন্য?
পনেরো কিলো।
হ্যাঁ,
আর চাল নেই, এগুলো ছিল সব ঘোড়া।
সবগুলো চাল ভিজিয়ে দিলে মুড়ি রাখবে জায়গা কোথায় আছে?
হ্যাঁ, জায়গা আছে, পেপারে আছে, এতে আছে বস্তা।
দাঁড়া, তোমার মাথায় একটা খিরিস ফুল পেয়েছে। আমি এগরা যাবো বুঝলে মা, একটু পরে।
যাও,
গরুকে মাছি লাগছে।
গরুকে মাছি লাগছে।
মা লিচুগুলো নষ্ট হয়ে যাবে, খেয়ে নাও।
হুম,
কালকে তো সম্পর্কে সব দিয়ে দিলে না, একটু রাখলে না খাও। বাবা এইদিকে ওষুধ ভরে প্রতিদিন খালি স্প্রে করা শুরু করছে, আদা গাছগুলোকে পোকা খেয়ে যাচ্ছে। ও মারাম, যাবি নাকি আমার সঙ্গে? হ্যাঁ, চকলেট খাওয়াবো, যাবো? ঘরে জিনিস খাবো, ভালো জিনিস। আয় আয় আয়, দেখবি, আয় আয়, চলে আয়, চলে আয়, চলে আয় আয়। এই যে শাক তোলাটা দেখতে পাচ্ছ, কত খেয়েছে, পোকা খেয়ে ফেলেছে। এগুলা কি বলতো, ঠাকুরের হাতে কি আছে? ঠাকুমার হাতে কি আছে এগুলা?
নিচে নিচে হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, লিচু খাস তুই? হ্যাঁ সত্যি খাস? তা দাও তোমার লিচু। তুই ছাড়াতে পারবি না যে ঠাকুমা ছাড়িয়ে দিবে?
দিতে পারবা।
ছাড়াতে পারিস?
বাবা
আহ ছাড়ে খা দেখি, মিষ্টি না টক দেখ দেখি, চেক কর দেখি। আরে এরকম কি হাতে ছাড়াবি তো বোকা।
হুম
এই তো এই তো,
তো দাদু ডাক্তার পাশ খেয়েছে নি রে দাদু?
হ্যাঁ না
কি রে তোর ওই তোর গালে ছড়েছে কেমন করে রে?
কি চিমটিছে
হ্যাঁ প্রীতম প্রীতম
কে পিছন কত
আমার স্কুলে পড়েছে।
সে তোকে চিমটালো এরকম?
তাকে আমি ঘুষে মারছি,
তুই বি বদমাস কম নয়
তা আমার বন্ধুকে ঘুষে মারছি।
বন্ধু। আরে খাই কি দেখ, খাই কি দেখ কেমন লাগছে। মিষ্টি না টক দেখ, মিষ্টি ভালো লাগছে? আর করলে বোন কি আর করলে? হ্যাঁ আর করলে, হ্যাঁ করলে, আরে গটলে গটলে, হ্যাঁ ঠাকুমার হাত আর করলে, হ্যাঁ আর গটলে, আর হ্যাঁ হাই রে, হ্যাঁ পুড়িছে, থ থ লে তে আর ঠাকুমা দে, ঠাকুমা দে, লে আর পড়ি আর করে তোমার তাকে আর করে দাও, খোলা দাও আর একটা। হুম আহ খায় বুঝ বুঝবি নাকি? বস এখানে, এখানে বস, এই এই বস, এইটাতে বস, বস দে খা, ছাড়িয়ে ছাড়িয়ে ভালো করে। একটা রেখে দে নিচে, একটা নিচে রাখ, যেটা হাতে আছে সেটা নিচে রাখ ভালোটা। হ্যাঁ তাহলে সুন্দর করে ছাড়ে ছাড়ে খা। মা ছাড়ো দেখি। চালে জল একবার দেওয়া হয়েছিল। ও মা, এতে চাল সাদা সাদা হয়ে যাচ্ছে গো, এই জন্য মুড়িগুলো এবার ভালো হচ্ছে না।
ধানটা ভালো, মানে ধানটা আরও একটু সিদ্ধ করতে হবে।
হ্যাঁ এদিকে দোপাটি ফুলের গাছ উঠেছে, যেটাকে সবাই বলে, আমাদের গ্রামের দিকে বলে হরগৌরী গাছ। তো দোপাটি ফুলের গাছ উঠেছে।
কেমন লাগছে বল পরম? ও ভালো, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। দাও মা খাও, মা খাও, মা খাও। এই যে চলে এসছে, দারুণ। নিচ্ছি না পেঁপে গাছটা মা ফুল এসছে, এটা মাঝি গাছ হবে তো মা?
মনে হচ্ছে মনে হচ্ছে না
হুম, অনেক দিন বাড়িতে পেঁপে গাছ নেই,
আমার ঘরে
অনেক দিন থেকে হয়নি। মা একটা আর একটা ছাড়ি দিল, খায়। বাবা খেয়ে নাও, শেষ করে দাও। মিষ্টি লাগছে পরম? হুম,
পুরা সব গুন্ডা,
কি গুন্ডা,
পুরা চোরটা।
কি চোর নাকি পরম? এ পরম, দাদু কি বলছে? এগরা যাবো নাকি আমার সাথে? হ্যাঁ সত্যি যাবো?
আমার বাবার দোকান পর্যন্ত যায়।
না আমি এগরা বন্ধ আমার সাথে জানা এগরা বন্ধ যেতে হবে।
হ্যালো,
দাও মা আর একটা দাও,
তোর ইয়ে জেঠুর সাথে চালিয়ে দিবি তো মামাদেরকে চালিয়ে যাবো।
তুমি ছাড়ে খাও, তুমি ছাড়ে খাও, তুমি খাওনি কালকে। বা খাবো। মোটামুটি লিচু খেয়ে
সে যাবে, তা ফোন করে একটা যাবা মনে করে আমি চলে আমি যাবো তোমার সাথে।
বেরাবো এগরা যাওয়ার জন্য, দেরি হয়ে যাচ্ছে, এগরা যাবো। বেরিয়ে পড়েছি পিঠে ব্যাগ নিয়ে এগরা যাওয়ার উদ্দেশ্যে। চুল টুল তো খাঁচতে হবে না, কারণ কি এগরা যেতে যেতে হাওয়ায় আবার সব গন্ডগোল হয়ে যাবে। তো দেরি না করে চলো এগরা যাই। মা আসছি বলে তো? বাবা আসছি গো, আমার আসতে দেরি হবে একটু, সাড়ে নটা দশটা হয়তো বেজে যাবে আস্তে আস্তে, বুঝলে তোমার।
সাবধানে যাবে, আর মেঘ টেক দেখে
হ্যাঁ মেঘ ছাতা নিয়েছি, ছাতা একটা ব্যাগে আছে। তো চলো দেরি না করে এগিয়ে যাই এগরার দিকে। মা বাবা খেতে বসে পড়েছো তো পান্তা?
হ্যাঁ খাবি না বললি যে?
আমাকে ডাকলে না তো? অ্যাকচুয়ালি আমি খাবো না পান্তা, তবে একটা আমি এগরা গেছিলাম ফুড ব্লগ করতে, সেখান থেকে খেয়ে এসেছি, তার জন্য আর খাবো না। আর একটা কথা মা, তোমাকে বলে গেছিলাম না সে ঢোকলা আনবো, আনতে পারিনি, তোমাদের মানে কী বলবো দোকানে আজকে নাই, নেক্সট টাইম গেলে আনবো ঢোকলা, গুজরাটের একটা খাবার।
হ্যাঁ,
কী দিয়ে পান্তা খাচ্ছ আমার হাতে?
বেগুন ভেজে পেঁয়াজ লঙ্কা দিয়ে মলে ভেজে।
মাখা করে ফেলেছে, হ্যাঁ জমে যাচ্ছে একদম পান্তা।
হ্যাঁ।
তো মা আবার খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, আমি তো এগরা গেছিলাম ফুড ব্লগ করতে, তো সেখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।